দেখি যাই বাজার দিয়ে গিয়ে ঘুরে আসি। আমার ফোনটা কোথায় গেল? হ্যাঁ, এই তো ফোনটা পেয়েছি, হেডফোন। গান না শুনলে হয় একটু।
আর ভালো লাগে না, যাই একটু শপিং এর দিকে ঘুরে আসি। কিন্তু আমার কাছে তো টাকা নাই। বাবাটা কোথায় গেল? ওই তো বাবা। আচ্ছা বাবা, আমার ফোনটা এই তো। আচ্ছা বাবা, তুমি কি আমায় এখন 10,000 টাকা দিতে পারবে? আমি মার্কেটের দিকে ঘুরতে যাব।
কি বলিস রে মা, 10,000 টাকা? আমি এত টাকা কোথায় পাবো? আমি কামাই না খেটে খাই, আমি তোকে এত টাকা দেবো? ঠিক আছে, দেবো ফোনে।
আমি জানি না, আমার 10,000 টাকা চাই মানেই চাই।
ঠিক আছে দেবো। এক কাজ কর, আমার কাছে তো এখন 10,000 টাকা নেই, আজ আমি বাজারে গিয়ে একটা লটারির টিকিট কাটবো, শুনেছি নাকি তাতে 1 কোটি টাকা পড়বে।
যাই একটু বাইরের দিকে ঘুরাছি, আজকে দৌড় ধান্দা হবে। টিকিট আছে, টিকিট টিকিট। ও ভাই, কোথায় যাচ্ছ? টিকিট নিয়ে যাও, গ্যারান্টি সহকারে 1 করোড় টাকা পড়বে।
তাই নাকি ভাই, 1 কোটি টাকা? তুই আমাকে একটা দাও দেখি।
এ নিন।
শোন মা, আজ আমি বাজার থেকে গিয়ে একটা লটারির টিকিট কেটেছি, তাতে 1 কোটি টাকা পড়বে। তুই তো মাত্র চেয়েছিলিস 10,000 টাকা, আমি তোকে দেবো 1 লক্ষ টাকা, তুই যা মন যায় তাই করবি।
তাই নাকি বাবা? 1 লক্ষ টাকা? তাহলে তো আমি পুরো মার্কেটটা কিনে নিয়ে চলে আসবো।
কই গো ভাতিজা, কোথায় যাও? শুনছি তুমি নাকি লটারির টিকিট কেটেছো, তাতে 1 কোটি টাকা পাবে। ভালো ভালো, টিকিট মিকিট কাটা ভালো। তোমার কানে ওটা কি গো ভাতিজা?
চাচা তুমি জানো না এটা হেডফোন গো চাচা।
আচ্ছা, আমাদের জামানায় এসব ছিল না তো ভাতিজা, তাই তা এটাতে কি হয়?
তুমি চাচা জানো না এতে গান শোনা হয়।
আচ্ছা শোনা বাবা, মাঝে মাঝে গান শোনা ভালো।
কি বন্ধু, কানে হেডফোন, হাতে লটারির টিকিট। জানো বন্ধু, আমাদের এক মাদ্রাসায় নতুন শিক্ষক এসেছে। ওনার বাড়ি ঠোলা থানার লক্ষ্মীনারায়ণপুর গ্রাম থেকে। ওনার কাছ থেকে শুনেছি এইসব লটারি কাটা বা টিকিট কাটা নাকি গোনার কাজ।
এইসব গোনা কি জিনিস? এইসব গোনা খায় না মাখে, এইসব গোনার কথা আমাকে বলবি না। আর এইসব গোনা গোনা করে আমার মাথাটা পাগল করে দিবি না। তোর সঙ্গে এতদিন পর দেখা, তুই গোনা গোনা করলে হয়?
ঠিক আছে বন্ধু, ওইসব চিন্তা করলে কি আর দুনিয়াতে চলতে পারবো? ও কত নানান ধরনের হুজুর আসবে, ওইসব কথা শুনলে হবে না। ওইসব কাজ একটু করতে হয়, আর আমরা যতদিন বাঁচবো এই কাজ করে যাবো।
ওই গো কাকু, টিকিট আছে না কি গো? আমার যে আজ অনেক টিকিট লাগবে। আর হ্যাঁ, আমার বিড়ির বান্ডিলটা কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম। চাচা, একটা বিড়ি হবে নাকি?
ভাতিজা, এসব বিড়ি টিড়ি খাই নাকি? আমরা খাই না, আমাদের জামানায় এসব ছিল না ভাতিজা। তা আমাদের যেমন একটা গাছ ছিল, ওই গাছের পাতা আমরা খেতাম। গাছের পাতার নামটা বললে তো শুনে ফেলবে ভাতিজা, কানটা কাছে নিয়ে এসো। গাছের নামটা হলো গাঁজা গাছ। এই গাঁজা গাছের পাতা আমার কাছে কিছু আছে, খাবে ভাতিজা?
আহ চাচা, কি বললে, আমি তো এটাই মনে করেছিলাম, তুমি তো আমার মনের কথাই বলে দিয়েছো। তুমি আমার থেকে বয়সে বড়, তাই লেগে তোমার কাছে চাইতে পারি না। দাও দাও দাও, একটু বানাই। আহ, খাই যাও। জোর মজা আসবে।
যাই একটু ওই দিক দিয়ে ঘুরে আসি। এরা কারা? আমি ঠিক দেখছি তো? এরা তো সবাই জাহান্নামী। এই যে বাজে ছেলে, তোমার চোখে চশমা, কানে হেডফোন, হাতে মোবাইল, তুমিও জাহান্নামী। বেপর্দা মেয়ে, তুমিও জাহান্নামী। চাচা, তুমিও জাহান্নামী। তোমরা সবাই জাহান্নামী। ছি ছি চাচা, তোমার তো কোমরটা ভেঙে গেল। দেখো কোমরটা ভেঙে গেছে চাচার, এখনো তবুও গুনার রাস্তা থেকে সরে আসেনি। তোমার পাশে তোমার ভাতিজারা দাঁড়িয়ে আছে, তোমার ছেলের বয়সী কত লোক দাঁড়িয়ে আছে। তুমি মুরব্বী মানুষ, তুমি তাদেরকে একটু ভালো কথা বলবে কি? তুমি তাদের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছ। তুমি জানো না গান বাজনা শোনা হারাম, লটারির টিকিট কাটা হারাম, মেয়েদের বেপর্দায় থাকা জায়েজ নাই? তুমি জানো কি যারা লটারির টিকিট কাটে তাদের কত গুনাহ লেখা হয়? ছি ছি মুরব্বী, আমাদের মাদ্রাসায় একটা শিক্ষক এসেছেন, ঢোলাহাট থানা লক্ষ্মীনারায়ণপুর গ্রাম, উনি আলেম। ওনার মুখ থেকে শুনেছি যে যারা লটারির টিকিট কাটে তাদেরকে নাকি জাহান্নামের আগুনে পুড়িয়ে ছারখার করে দেয়া হয়, আর কেয়ামতের দিনে ওপরের ঠোঁটটা কপালের ওপরে দেয়া হয় আর নিচের ঠোঁটটা নাভির নিচে দেয়া হয়। সেই দিন কিন্তু আল্লাহর কাঠগড়ায় তাদেরকে আসামি হয়ে দাঁড়াতে হবে, সেই দিন কিন্তু আল্লাহ ছেড়ে দেবে না। আর হ্যাঁ, এই যে বাজে ছেলে, তুমি সবসময় গান বাজনায় মেতে আছো যে, তুমি জানো না গান বাজনা শোনা হারাম? ছি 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 ছি, তোমার কি একটু আল্লাহর ভয় হয় না? তুমি কি জাহান্নামকে ভয় পাও না? আল্লাহ তো নিজে কোরআনে বলে দিয়েছেন, ওয়ালাহু মাজানুল লা ইয়াসমাউনা বিহা। এর অর্থ আল্লাহ যাদেরকে কান দিয়েছে তারা শুনেও শোনে না, তারা হলো নিকৃষ্ট। আরে হ্যাঁ, এই যে বাজে মেয়ে, তুমি সবসময় বেপর্দায় আছো যে, তুমি জানো না বেপর্দায় থাকা হারাম, ইসলাম শরিয়াতে জায়েজ নাই? তুমি কি চাও জাহান্নামের আগুনে চড়তে? আর হ্যাঁ, এই যে ছেলে, তোমাকে চেনা চেনা লাগছে যে, তুমি কদিন মাদ্রাসায় গিয়েছিলে, তোমাকে মাদ্রাসায় কদিন দেখেছিলাম, আর এখন তুমি এইসব বাজে ছেলে মেয়েদের সঙ্গে ঘোরাঘুরি করছো। তুমি জানো না যাদের সঙ্গে এই দুনিয়ায় ওঠা বসা করা হয়, ঘোরাফেরা করা হয়, তাদের সঙ্গেই আল্লাহ কাল কিয়ামতের দিন হাসর নাসর করবে বা তোলা হবে, সেই দিন কিন্তু আল্লাহ ছেড়ে দেবে না। ছি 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 বললে তার আর কিছু থাকে?
এখনো সময় আছে, ফিরে আসো ভালো রাস্তার দিকে। আমরা সবাই গিয়ে আমাদের শিক্ষক হাফিজ রফিকুল ইসলাম সাহেবের কাছ থেকে জ্ঞান অর্জন করি, আর আজ থেকে আমরা সবাই গুনাহ থেকে দূরে আসি। আজ আমরা সবাই তওবা করে নেব। সকলে মিলে বলি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।
আজ আমরা সবাই তওবা করে নিলাম, আজ থেকে আমরা আর কেউ গুনাহ করব না। আল্লাহ আমাদের সবাইকে মাফ আর ক্ষমা করে দিক, আর আমাদের শিক্ষককেও আল্লাহ সহি সালামত রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।